এই farm টা কিন্তু মোটামুটি এক বছর পার হয়ে গেছে চলতেছে, শুধুমাত্র দেশি মুরগি নিয়েই। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পিছন সাইডে পান্দুয়া বাজারের মধ্যেই, এটা হচ্ছে একটা মাদ্রাসার ছাদের উপরে। মাদ্রাসার যে অনার মুফতি শফিকুল ইসলাম, তো উনি শখের বসেই এটা আসলে করছে দেশি মুরগিটা। উনি মোটামুটি এক বছর ধরেই আমাদের শখের খামারে আসেন এবং হচ্ছে যখন যেই প্রোডাক্টটা প্রয়োজন হয় সেটা সংগ্রহ করেন। দেশি মুরগির farm টা যে এতদিন সাস্টেইন করবে সেটা আমার ধারণার বাইরে ছিল যে উনি এতদিন টিকে থাকতে পারবে। তো আমরা এখন মুফতি শফিকুল ইসলাম ভাইয়ের সাথে একটু কথা বলবো দেশি মুরগি লালন পালন এবং উনি কিভাবে করতেছেন এটা। মোটামুটি এটা শখের বসেই, তারপরেও হচ্ছে ওনার কাছ থেকে আমরা কিছু টিপস নেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম হচ্ছে মুফতি শফিকুল ইসলাম, আর আমার বাসা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাথে পূর্ব পানধোয়া। আলহামদুলিল্লাহ আমাদের এখানে দেশি মুরগির খামার আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার এই খামারের নাম দিয়েছি মাদ্রাসা দেশি মুরগির খামার। যা খরচ হয়েছে এবং আমি ছোটো একটা ইনকিউবেটর মেশিনও হচ্ছে কিনেছি, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ক্ষতির মধ্যে নেই আর কি। আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা আছে 3টা, আবার এক মসজিদে হচ্ছে জুমার নামাজ পড়াই। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার কিন্তু মূল বিজনেস না, আমার বিজনেস আরও আছে। কেউ যদি শখের বশত থেকে বেকার না থেকে মাসে 30,000 20,000 টাকা ইনকাম করা সম্ভব।
নিজেই বললেন যেটা তিনটা মাদ্রাসা আছে এবং অন্যান্য টুকটাক বিজনেস আছে। আমি যতটুকু এখানে এসে দেখলাম আপনি এই দেশি মুরগির উপর নির্ভরশীল না, এখান থেকে আপনার 2 টাকা না আসলেও কিছু যায় আসে না আপনার, বরঞ্চ এখানে যদি আর উল্টো আপনার দিতে হয়, মানে লাভ লস না হোক অন্তত যদি আরো এখানে ভরতে হয় মাসে, সেটাও কিন্তু আপনার পক্ষে সম্ভব।
নির্ভরশীল না। জি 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 সম্ভব। হ্যাঁ হ্যাঁ
আপনার আর হচ্ছে গিয়ে যেই ব্যক্তি নিজে এরকম একটা ছোটোখাটো দেশি মুরগির farm করে নিজে সংসার চালাতে চায়, দুজনের মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকবে।
হুম হুম
এখানে প্রতি মাসে আপনার খরচ যাচ্ছে কেমন এবং হচ্ছে গিয়ে আপনি যে বিক্রি করতেছেন সেগুলো একটা সম্ভাব্য বলেন, পুরোপুরি অ্যাকুরেট না হলেও একটা সম্ভাব্য একটা হিসাব যদি আমাদেরকে দিতেন আর কি।
জি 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 এখানে আমাদের দেশি মুরগি আলহামদুলিল্লাহ এমনি তো চাহিদা বেশি, ডিমের চাহিদাও হচ্ছে বেশি। আমাদের যে লোকটা হচ্ছে রাখা আছে সে হচ্ছে বাজারে নিয়ে যায়, আবার এখানে আশেপাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলোর লোকরা হচ্ছে নিয়ে যায়। 450 করে আমাদের এখান থেকে হচ্ছে তারা নিয়ে যায়। তারা নিয়ে হয়তো আপনার 550 600 হচ্ছে এরকম বিক্রি করে আর কি।
মোটামুটি আপনি হচ্ছে গিয়ে প্রতি কেজি 450 টাকা দাম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ 450 টাকা দাম পাচ্ছি। জি
এই ভিডিওর আগে কথা বলে জানলাম যে আপনি একটা মুরগি 4 মাস লালন পালন করে বিক্রি করেন সাধারণত।
হুম হুম হুম
তো 4 মাসে ওজন কতটুকু আসে এবং 4 মাসে আপনার একটার পেছনে খরচ কেমন হয়?
4 মাসে পরে হচ্ছে হ্যাঁ 800-900 গ্রামের উপরে আসবে। 1 কেজির পরে কাছাকাছি, মোরগগুলো 1 কেজি হবে, আর মুরগিগুলো একটু হ্যাঁ একটু কম হবে।
মুরগিগুলো 1 কেজি আসবে না। গড়ে একটা মুরগির পিছনে খরচ কত? মোরগ মুরগি গড়ে আর কি
4 মাসে গড়ে পিছনে খরচ হবে 250 টাকার মতো হবে।
250 টাকা। এখানে কি আপনি বাচ্চার দাম ধরছেন নাকি শুধু খাবার এবং মেনটেন্যান্স
250 টাকা না, বাচ্চা এবং খাবার সহ খাবার সহ এবং ওষুধ ওষুধ যা লাগবে আর কি সব কিছু সহ এরকমই, এর থেকে বেশি হবে না আর কি।
সহ সহ তো আপনার এখানে যে একটা লোক দেখাশোনার জন্য আছে, তার বেতনটা কি এর মধ্যে ধরছেন?
হ্যাঁ, তার বেতনটা হচ্ছে আমার এখানে হচ্ছে আপনার মাদ্রাসাও আছে, মাদ্রাসার সে দায়িত্ব পালন করে।
আপনি এই ছাদের দায়িত্বের জন্য তাকে কত টাকা স্যালারি ধরছেন এখানে?
তাকে হচ্ছে আমি ৮,০০০ টাকা এখানে, হ্যাঁ আলাদা আলাদাভাবে ওইভাবে দিচ্ছি, জি
আর বাকি যা দেন সেটা হচ্ছে আপনার মাদ্রাসা দেখাশোনা বা অন্যান্য কাজের জন্য। তার মানে ৮,০০০ টাকা মান্থলি আপনি একজনের স্যালারি দিচ্ছেন, পাশাপাশি হচ্ছে গিয়ে এই মুরগিগুলো লালন পালন করে দেখা গেল যে একটা মুরগি আপনার হচ্ছে ৭০০ কিংবা ৮০০ গ্রামে নিতে আপনার খরচ হচ্ছে ২৫০ টাকা।
স্যালারি দিচ্ছি ২৫০ টাকার মতো এরকম, ওরকম আসলে এখন হিসেব করা হয়নি, এরকমই হবে আর কি, এরকমই হবে।
তো সেই হিসেবে তো আপনার লাভেই আছেন।